আমার এই ভর্তার ভিডিওতে সেভেন্টিন মিলিয়ন ভিউ। বুঝলাম না ভাই, তোমরা এই ভর্তাতে কি এমন পেয়েছো? এটা হলো আমাদের গ্রামের ফেমাস একটা ভর্তা, আর এটার নাম হলো শুকনো খোলায় পেঁয়াজ টালা ভর্তা। জানো এই ভর্তাটি কিভাবে বানাতে হয়? জাস্ট চুলায় একটা মাটির পাত্র গরম করে এর মধ্যে দশ বারোটা পেঁয়াজ দিয়ে শুকনো খোলায় টালতে হয়, যেন পেঁয়াজের ভেতরটা নরম হয়ে যায়। আর পেঁয়াজের অংশটা যখন পুড়ে এরকম কালো হয়ে যাবে তখন এই টালা পেঁয়াজগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর মাটির পাত্রে এই পেঁয়াজগুলো টাললে ভর্তাটা বেশি মজা হয়। তো পেঁয়াজগুলো নামিয়ে নিয়ে গরম কড়াইয়ে কতগুলো শুকনো মরিচ দিয়ে দিল। ভর্তাটা অনেক বেশি ঝাল হতে হয়, তাই অনেকটা পরিমাণ শুকনো মরিচ দিই। আর এই শুকনো মরিচগুলো একদমই মুচমুচে করে ভেজে নিই। দেখো পেঁয়াজ টালা ভর্তার জন্য পেঁয়াজ মরিচ সবকিছুই রেডি। এবার এগুলোকে ঠান্ডা করে নিতে হবে আর পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিতে হবে। ভাজার পর পেঁয়াজের উপরে খোসাটা একদমই নরম হয়ে যায়, তাছাড়া ভিতরের অংশটাও নরম হয়ে যায়। এবার একটা একটা করে সবগুলো পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেবে। আর এই ভাজা পেঁয়াজগুলোর খোসা ছাড়ানোর পর দেখতে তো খুবই সুন্দর লাগে। আমি তো অনেক অনেক ভর্তার রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, তবে এই পেঁয়াজ টালার ভর্তার টেস্টটা আমার কাছে একটু বেশি ডিফারেন্ট মনে হয়, কারণ এই ভর্তাটা হলে আমি দুই প্লেট ভাত অনায়াসে শেষ করে ফেলতে পারি। যাই হোক, পেঁয়াজগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। আর পেঁয়াজের পরিমাণ একটু বেশি নিতে হয়, কারণ ভর্তা বানানোর পর মিশে একদম অল্প হয়ে যায়। আর আগেই বলেছি এই ভর্তাটা একটু ঝাল করে বানানো হয়, তাই সবগুলো মরিচ দিয়ে দিই। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে ডলে ভর্তা করে নিচ্ছিল। শুকনো মরিচের এই ঘ্রাণটা তো আমার খুবই প্রিয়। মরিচ ভর্তা করা হয়ে গেলে এবার পেঁয়াজগুলো ভর্তা করে নেবে। এভাবে হাত দিয়ে পেঁয়াজগুলোকে ভেঙে নিতে হবে। ভর্তাটা বানানোর আগে চলো একটু হেয়ার কেয়ার করে নেই। এটা হলো সিল্কাওরা ব্র্যান্ডের একটা হেয়ার এসেন্স, যেটা আমি আমার চুলের যত্নে দীর্ঘদিন ধরে ইউজ করছি। এই হেয়ার এসেন্সটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে। এটা একেবারেই ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি হোমমেড একটা হেয়ার এসেন্স। এটা হেয়ার ফল কমাতে সাহায্য করে আর চুলের খুশকি দূর করে। তাছাড়া নতুন চুল গজাতে সাহায্য করে আর চুলকে গোড়া থেকে মজবুত করে। আমি এটা পারচেস করেছি সিল্কাওরা ফেসবুক পেজ থেকে। বিভিন্ন প্ল্যাটফর্মে তাদের পেজের শত শত পজিটিভ রিভিউ দেখেছিলাম আমি। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো একটা রেজাল্ট পেয়েছি। মাত্র কয়েক মাস ধরে ব্যবহার করে আমার চুলের সকল সমস্যার সমাধান হয়ে গেছে। তোমরা যারা এই হেয়ার এসেন্সটা পারচেস করতে চাও তাদের জন্য পেজের নাম আমার ক্যাপশনে মেনশন করে দিলাম। পেঁয়াজ টালার পর পেঁয়াজগুলো একদমই নরম হয়ে গেছে। হাতে নিয়ে সামান্য চাপলেই পেঁয়াজগুলো ভর্তা হয়ে যাচ্ছে। তোমরা চাইলে শিলপাটায় বেটেও ভর্তা করতে পারো, তবে এই ভর্তাটা শিলে না বেটে হাতে মাখিয়ে বানালেই বেশি মজা হয়। সবগুলো টালা পেঁয়াজ হাত দিয়ে এভাবে গলিয়ে নিচ্ছে। তারপর মরিচের সাথে পেঁয়াজগুলোকে ভর্তা করে নিতে হবে। আর টালা পেঁয়াজের এত সুন্দর ঘ্রাণ তোমরা কল্পনাও করতে পারবে না। অলরেডি আমার মুখে পানি চলে আসছে এটুকু দেখে। যাই হোক, পেঁয়াজ মরিচ সবকিছু একসাথে খুব ভালো করে ভর্তা করে নিল। আর দেখো এখনই কতটা লোভনীয় লাগছিল। তবে আরো একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে খাঁটি সরিষার তেল দিতে হবে। সরিষার তেলের ঝাঁঝালো কম্বিনেশনটা এই ভর্তাটাকে আরো বেশি টেস্টি করে তোলে। দেখো বেশ অনেকটা পরিমাণ সরিষার তেল নিয়ে ভর্তাটুকু আবারও মাখিয়ে নিচ্ছে। আমার তো আর কথাই বলতে ইচ্ছে করছিল না, কারণ ভর্তাটা দেখে আমার মুখে পানি চলে আসছে। যাই হোক, ভর্তা বানানো একদমই ডান। এবার ভর্তাটুকু একটা বাটিতে তুলে নিল। আমি জানি এখন ভর্তাটা দেখে তোমাদেরও খেতে ইচ্ছে করছে, কারণ এমন মজার ভর্তা দেখলে লোভ হওয়াটাই স্বাভাবিক। তবে যেহেতু খুব বেশি উপকরণ লাগে না, তোমরাও চাইলে এটা বানিয়ে নিতে পারো। চলো এবার কথা না বাড়িয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে আমি আমার প্লেটে গরম ভাত আর একটু একটু লেবু নিয়ে নিলাম। এবার নিয়ে নিবো এত মজা করে বানানো পেঁয়াজ টালা ভর্তা। আমি তো এমনিতেই ভর্তা লাভার, তোমরা সবাই জানো, তাই বেশ অনেকটা পরিমাণ ভর্তাই নিয়ে নিছি। এবার গরম গরম ভাতের সাথে একটু একটু করে ভর্তা নিয়ে মাখিয়ে নিতে হবে। আর মাখানোর সময় পেঁয়াজ টালা ভর্তার কি যে একটা ঘ্রাণ, তার উপর আবার গন্ধরাজ লেবুতে একটু চেপে রস নিয়ে নিলাম। একটু আগে মাত্র বৃষ্টি হয়েছে, তার মধ্যে এরকম ঝাল ঝাল ভর্তা, ইস আজকের ফিলটাই তো একটু অন্যরকম ছিল। আর গরম ভাতের সাথে পেঁয়াজ টালা ভর্তা দিয়ে মাখিয়ে এনে একটু মুখে দিলাম। ট্রাস্ট মি গাইস, এটা আমার কাছে সেরা একটা ভর্তার রেসিপি। আর খাবার ফাঁকে ফাঁকে লেবুর খোসায় বাইট নিতে তো আরো বেশি মজা লাগছিল। জানি না তোমাদের কাছে আমাদের আজকের ভর্তা রেসিপিটা কেমন লাগছে, তবে ভালো লাগলে অবশ্যই তোমাদের মতামত জানিও আর ভিডিওটা একটা লাইক শেয়ারও করে দিও। আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।